ভারতব নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকদের উদ্দেশ্যে বলতে চাই আজকে আমাদের অবস্থান কর্মসূচি শুরু হয়েছে ক্লাব জাতীয় প্রেস সামনে আপনারা যারা ঢাকাতে আছেন ঢাকার আশেপাশে আসেন আপনারা অবশ্যই অতি দ্রুত প্রেস ক্লাবে চলে আসবেন এসে আমাদের সাথে একাত্ম প্রকাশ করবেন কারণ চাকরি কিন্তু সবারও চাকরি শুধু আমরা নিব না চাকরি আপনারাও নেবেন এই জন্য আপনারা যে যেখানে আছেন আমরা প্রেস ক্লাবে আগে একত্রিত হই প্রেস ক্লাব থেকে আমরা আরো বৃহৎ কর্মসূচি দিব আপাতত আমরা একটা জায়গা সকলে আসার জন্য এই স্থানটা আমরা বেছে নিয়েছি যাতে সকলে আমরা এখানে সমবেত হতে পারি সকলে আমরা সমবেত হলেই আমরা আরো বৃহৎ আন্দোলন করতে পারবো এই প্রেস ক্লাব থেকে কিন্তু অনেক আন্দোলনই সফলতা অর্জন করেছে যেহেতু আমাদের সচিবালয় আমাদের পাশে আছে আর চিঠিটা আমাদের যে সুপারিশ চিঠিটা সচিবালয়ে আছে সেই সুপারিশ চিঠিটা কিন্তু আমরা সকলে চাপ জন্য আমরা প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি এখানে